25 সালে, এটা আগে কখনো আসে নাই।
একেবারে লেটেস্ট,
পূর্ণ ওয়াটার প্রুফ, পানি এক ফোঁটাও ঢুকবে না। এক কলসি পানি যদি আপনি ঢাইলা দেন এটার ভিতরে, আপনার এটার ভিতরে যাওয়ার কোনো রাস্তা নাই।
চান্স নাই।
আগুনটা দেখেন ভাই, এগুলো হলো নজেল, অরিজিনাল পিতল, 1 কেজি ওজনের পিতল।
ওয়াও, এত সুন্দর আগুন, এত মোটা বার্নার, এটা দেখেন টমেটো।
আর বানারটা হলো টমাটো বানার, এটাকে বলা হয়।
অ্যারিস্টন ইটালির আজকে এসএস এর ফোল্ডিং চুলা দেখাবো। অনেকে কিন্তু খুঁজতেছেন ফোল্ডিং চুলা এসএস এর ভিতরে, অ্যারিস্টনের কিন্তু চলে আসলো। আর এগুলো কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 139, 40 এবং 141। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চুলাগুলো আসলো
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
পবিত্র রমজান মাস, আমাদের এই ভিডিওগুলো যারা দেখবেন সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা এই চুলাগুলা দীর্ঘদিন পর্যন্ত ফোল্ডিং চুলা অ্যারিস্টন ব্র্যান্ডের মার্কেটে শর্ট নাই।
হ্যাঁ আচ্ছা,
আবারও ধরেন এই 3 বানার চুলাটা যেটা দেখতেছেন, এটা কিন্তু একবারে 25 সালে, এটা আগে কখনো আসে নাই,
হ্যাঁ একেবারে লেটেস্ট ভাই, আগে তো এরকম বার্নার দেখি নাই।
দেখেন নাই। আসলে 2 বানারটা ছিল, 3 বানার কখনো আসে নাই।
হুম হুম
আমরা এটা অর্ডার দিয়ে আনছি কোম্পানিদেরকে বলে। 3 বানার চুলাটা চায় অনেক কাস্টমার।
আচ্ছা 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 আচ্ছা,
ফোল্ডিং, এটা হলো খালি ফোল্ডিং না, এটা সূর্যমুখী চুলা, যেটা হলো আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি এক ফোঁটাও ঢুকবে না।
সূর্যমুখী, হ্যাঁ আচ্ছা,
এক কলসি পানি যদি আপনি ঢাইলা দেন এটার ভিতরে, আপনার এটার ভিতরে যাওয়ার কোনো রাস্তা নাই।
চান্স নাই। আচ্ছা
এখান দিয়ে আপনার খালি গ্যাসের লাইনটা বের হবে পানি। আর এগুলো হলো নজেল, এগুলি আপনারা ঘরে বসে আগুনটা যদি লাল হয় নীল করতে পারবেন।
আচ্ছা,
এবং এই নজেলগুলি আপনি যখন ব্যবহার করবেন, পিতলের বাইরে, এগুলো যখন আপনি মনে করেন বাসায় যদি আপনি এখন যদি আপনি সিলিন্ডার গ্যাসে নেন, পরবর্তীতে যদি ডাইরেক্ট গ্যাস করতে চান, এই নজেল দুইটা আপনারা রেঞ্জ দিয়ে নিজেরাই খুলে আবার ডাইরেক্ট গ্যাস লাগাইতে পারবেন।
এগুলো পিতলের তো ভাই? আচ্ছা হুম হুম আচ্ছা
আর এই একটা চুলা দুই চুলার মধ্যে চলবে, ডাইরেক্ট গ্যাসও চলবে, বোতল গ্যাসও চলবে, দুই দুটো গ্যাসে চলবে।
আচ্ছা, মানে দুই ধরনের গ্যাসই চলবে।
এবং আমি এগুলো 100% পিতল ভাই, এবং 100% পিতল।
এগুলো তো পিতল নাকি? আচ্ছা
আজকে আগুন দিয়েও আমি জ্বালা দেখা দিব।
হুম
আর এই বডিটা হলো সম্পূর্ণ নন ম্যাগনেট, এবং চাবিগুলা কিন্তু আপনার একবারে সম্পূর্ণ ডিজিটাল চাবি, মেটালের, কোনো ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা, নন ম্যাগনেট এসএস। আচ্ছা
আর অনেকগুলো প্লাস্টিক ফাইবারের থাকে, ফাইবারের না, এটা সম্পূর্ণ মেটালের, মোচড় না দিলে যেন না ভাঙে এরকম ধরনের চাবি চলে আসছে।
হুম মেটালের। আচ্ছা
এবং বাজারে ধরেন আপনার এই যে গাঁট আছে, আমি দেখা দিচ্ছি একটু, গাঁটে গাঁটে এটা লাগাইতে হবে, গাঁটে গাঁটে যদি না বসে তাহলে এটা লাগবে না, এই যে তো লেগে গেছে।
হুম লাগবে, এই যে লেগে গেছে। হুম
আর এগুলি কিন্তু যখন আপনি 10 বছরও ব্যবহার করবেন, চুলা কিন্তু নষ্ট হয় না।
হুম হুম
দেখা গেল অনেকে বলে ভাই চাবিগুলো নাকি নষ্ট হয়ে যায়, জাম হয়ে যায়।
হুম নষ্ট হয়ে যায়।
আসলে এটা স্প্রিং সিস্টেম, এখানে কিন্তু আপনার একটা স্প্রিং আছে, এই স্প্রিং এর মধ্যে আপনি এক ফোঁটা তেল দিয়ে দিলে এই চাবিটা সবসময় লুজে থাকবে, কখনো টাইট হবে না।
আচ্ছা আচ্ছা হুম লুজ থাকবে। আচ্ছা,
আর এটা ভাঙা ফাটার কোনো ভয়ও নাই।
এগুলো কোনো স্ক্র্যাচ পড়বে না, কোনো রাশ পড়বে না, জং পড়বে না।
হ্যাঁ, একবার যেমনি ইচ্ছে এমনি ভাই আপনি এটা 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, জং মশা পড়লে। এই যে দেখেন আমি ম্যাগনেট নিয়ে আসছি, এই দেখেন, ধরে না ভাই আমি দেখাই, যে দেখেন লাগছে ভাই?
ম্যাগনেট, রাইট। আচ্ছা, এই যে এটাতে কিন্তু লেগে যাবে। না, আচ্ছা ধরবে, রাইট।
ম্যাগনেটটা লাগে না, এই যে দেখেন যেটা লোহা থাকবে এটার মধ্যে ধরবে। তো এটা কিন্তু 100% একদম পিওর স্টিল।
আচ্ছা আচ্ছা, অ্যারিস্টন ইটালি।
আর এটা হলো অ্যারিস্টন ইতালি। আমরা হলাম অ্যারিস্টন কোম্পানির একটা ডিলার।
আচ্ছা
আপনারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, এত না ঘুরে সময় ট্রেড আছে, নক দিলে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা, একেবারে নীল আগুন আসবে ভাই।
একবারে নীল আগুন আমি দেখা দিচ্ছি ভাই, এটা 3 বানার থাকবে, আগুনটা থাকবে একদম সূর্যমুখী কালার এবং খুব নীল আগুন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার পাশাপাশি দেখেন এই যে 2 বানারও আছে, একই অপশন।
দুই বার্নার, হ্যাঁ একই অপশন।
আপনি যখন রান্না বান্না করবেন বাতের মার জোল পানি পড়বে, চুলার ভিতরে এক ফোঁটাও যাবে না।
হ্যাঁ
আপনি সাথে সাথে রান্নার সাথে সাথে এই চুলাটা এইভাবে সুন্দর করে মুছা ফালাইতে পারবেন।
হ্যাঁ, রাইট,
আর এটা এমন একটা চুলা, যখন আপনি চুলাটা জ্বালাইবেন, আপনি যদি বাতের মার পরে চুলাটা থেকে পাতিলটা নামাইয়া যদি আপনি একটা মশা দেন, সাথে সাথে গ্যাস বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার চাবিটা চাপ দিবেন, চুলাটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এরকম সিস্টেম আমি দেখা দিচ্ছি। আর এটার পাশাপাশি স্টিলের 2025-এর মধ্যে এই একটা চুলা, এটা ব্লক বানার চুলা, 100% আপনার হলো কপার বানার এবং অরিজিনাল পিতল, 1 কেজি ওজনের পিতল।
হ্যাঁ, আচ্ছা, হুম, এত মোটা বার্নার এটা দেখেন, টমেটো।
আর বানারটা হলো টমাটো বানার এটাকে বলা হয়। আগুনটা একদম মাঝখানে থাকবে, সাইডে কোনো আগুন যাবে না।
আচ্ছা, সরে, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
চতুর্দিকে আগুনটা ছড়া অনেক চুলায়, এটা ছড়াবে না ভাই। এটা ডাবল পাটের বানার, একদম ওয়াশেবল ইজি পাবে, মানে এক ফোঁটা কোনো রকম আপনার এই চুলাটার মধ্যে ময়লা আটকাবে না।
হুম, হ্যাঁ,
অটো সেন্সার আছে, আপনি পানি টানি পড়লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এই চুলাটা আপনারা পাবেন হলো 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের এসএস এর গ্যারান্টি, 5 বছর,
বানারের গ্যারান্টি থাকবে 5 বছর। এটা সেম 3 বানারও আছে, একই জিনিস 3 বানারও আছে।
3 বার্নার।
আপনারা দেখেন একই রকমের, একই অপশনের এবং 3 বানার আছে।
হুম, আচ্ছা
কেউ যদি 2 বানার লাগে 2 বানার নিতে পারবেন, 3 বানার লাগলে 3 বানার আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এখন এইগুলোতে নীল আগুন আসবে তো ভাই?
আর নীল আগুন একদম, আমি আসলে আপনারা যারা চুলা কিনতে চাচ্ছেন, যদি ভিডিও কলে আপনারা দেখতে চান, চুলা নেওয়ার আগে আমি আপনাদেরকে জ্বালায় দেখা দিব যে নীল আগুন না হলে আপনারা চুলা কিনবেন না।
হ্যাঁ, আচ্ছা, কিনবেন না।
এই চুলাগুলো হলো বাসা বাড়িতে আপনার তেল কাজটা যেন না হয়, আপনার পাকের ঘরটা যেন কালো না হয়, হাঁড়ি পাতিল যে কালো না হয়, এই ধরনের জন্য এই চুলাগুলা কিনা।
হুম, আচ্ছা,
এবং বাজারে সবচেয়ে দামি চুলা, সবচেয়ে উন্নত মানের চুলা থাকলে এয়ারস্টোনের এই চুলাগুলো আছে।
অ্যারিস্টনের,
অনেকে ভাই কাঁচের চুলা কিনতে চান না, গ্যানেটের চুলা কিনতে চান না, বলে কি ভাই গ্যানেট কিনলে নাকি 10 বছর পর ভেঙে যাবে।
হ্যাঁ
তা আপনারা যারা স্টিল নিতে চাচ্ছেন, আমি আজকে আপনাদেরকে এই চুলা দেখা দিব।
হ্যাঁ,
প্রত্যেকটা চুলার সাথে এরকম করে একটা ছোট স্ট্যান্ড থাকবে, আপনার দুধ টুধ জাল দেওয়ার জন্য ছোট পাতিল দিয়ে, এরকম প্রত্যেকটা চুলার সাথে থাকবে।
ছোট স্ট্যান্ড থাকবে, ছোট পাতিল দেওয়ার জন্য। আচ্ছা,
আর যে চুলা আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি, এটা আসলে যদি আপনি 20 বছর ব্যবহার করেন, যত্ন করলে সব জিনিসে টিকে মিলে।
হুম, যত্ন করলে রত্ন মিলে কিন্তু। হুম,
আসলে এইটা যদি আপনি ব্যবহার মনে করেন না করেন, একবার ব্যবহার করেন, দুইবার ব্যবহার করেন, পরিষ্কার করেন না, ফালাই তুলেন, তাহলে মানুষ যদি গোসল প্রতিদিন না করে, মানুষের শরীরও কিন্তু আপনার জং ধরে যায়, ময়লা হয়ে যায়।
রাইট, ময়লা হয়ে যায়।
তো প্রতিদিন মাথা ওয়াশ করতে হয়, আমরা প্রতিদিনে ধুলাবালু পরে, আসলে সবকিছু এইভাবে।
হুম, আচ্ছা
আমি আপনাদেরকে একটু আগুনটা দেখাই ভাই, এই চুলাটার আগুনটা একটু দেখাই।
আচ্ছা, ভাই চুলা কি জ্বালাইছেন আপনি?
হ্যাঁ ভাই, চুলা জ্বালাইছি ভাই, ভাই আগুন জ্বলতেছে তো ভাই, আগুন জ্বলতেছে ভাই।
কোথায় ভাই? কোন আগুনটা কোনো কিছুই দেখা যায় না। কোন দিক দিয়ে জ্বলতেছে একটু দেখান তো ভাই।
আর তিনোটা চুলার আগুন জ্বলতেছে। আমি আপনার এই কাগজটা দিয়ে প্রমাণ দেখাই।
আচ্ছা একটু দেখান।
আপনি দেখেন এই যে চুলাটার উপরে ধরলাম আগুনটা, দেখেন, এ দেখছেন লাল আগুন জ্বলছে, চুলা তো জ্বলতেছে ভাই।
হ্যাঁ, আরে আরে ভাই লাল আগুন জ্বলে গেছে তো, চুলা তো নীল আগুন।
নীল আগুনের কারণে আপনার আগুন দেখা যায় না, আর লাল আগুনটা এই যে দেখাই যায় যে এটা লাল আগুন।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যদি একটু দেখাই হ্যাঁ,
আসলে কি এটা আমরা একটু দেখাই, একটু আপনাদেরকে দেখেন, আগুনটা দেখেন ভাই, এত সুন্দর, মানে এই ইতিহাসের প্রথম 3 বানার চুলা, এরকম নীল আগুন পাবেন।
ওয়াও, এত সুন্দর আগুন। হুম,
আপনাদের বাসা বাড়িতে যদি পাতিল কালি হয় এবং ঘর কালি হয়, চুলার টাকা সম্পূর্ণ ব্যাগ দিয়ে দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, একটু জ্বালান তো।
আর এই চুলাগুলা আপনারা আমি একটু দেখাই আপনাদেরকে, ওয়ান টাচে জ্বলবে, ওয়ান টাচে ভাই, এই দেখেন একদম ওয়ান টাচে চুলাগুলা জ্বলবে।
হ্যাঁ জ্বালান, এই যে জ্বলে গেছে।
আগুনটা দেখছেন, আগুনের কালারটা দেখছেন ভাই, মানে নীল।
রাইট রাইট, একেবারে দেখেন একেবারে নীল। হুম,
এটা দম দেওয়ার জন্য দেখাই একটু, এই দেখেন দমের আগুনটা, দমের আগুনটা আপনি কমাইতে চাইলে এই চুলাটা আপনি কমাইতে পারবেন, বাড়াইতে চাইলে বাড়াইতে পারবেন, হালকা করে একটু কমাই দিতে পারবেন, এই যে মাঝখানে একটা কমাই দিতে পারবেন।
আচ্ছা, দমের আগুন। হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এবং এই চুলাগুলো হলো আপনার যখন আপনি মনে করেন বাসা বাড়িতে ব্যবহার করবেন, এরকম সম্পূর্ণ নীল আগুন।
হুম, আচ্ছা, আরেকটা আগুন জ্বালায় দেখেন।
আরেকটা জিনিস আমি দেখা দিচ্ছি, এই চুলাটা যখন আপনি এভাবে ফোল্ডিং করবেন এটা বন্ধ হয়ে যাবে।
হুম, এই যে বন্ধ হয়ে গেছে।
এই দেখেন আগুন নাই, চাবিটা চাপ দেবেন চুলাটা জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা,
মানে পরিষ্কার করার সময় আপনার হাতে আগুন লাগবে না, আপনি পুরাটাই ক্লিন করেন না, চুলাটা জ্বলতে আছে, একদম সম্পূর্ণ লেটেস্ট চুলা একটা, একেবারে লেটেস্ট, মানে বাংলাদেশের সর্বপ্রথম একেবারে আপনার সূর্যমুখী এই চুলাটা হলো 2025 সালের সম্পূর্ণ আপডেট।
হুম, ওয়াও, একেবারে লেটেস্ট। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনি যারা বাসা বাড়িতে মা বোন যারা আছেন, যদি দামি কোনো চুলা চান যে ভাই সর্বোচ্চ দামি চুলা এবং ভালো চুলা কি আছে, তো আপনারা যদি ভয় পান মার্বেল গ্রানাইটের চুলা নিতে, যে আমি স্টিল ব্যবহার করবো, লাইফ গ্যারান্টি, যেমনি ইচ্ছা বাচ্চারা বাড়ি মারবে, রড দিয়া লোহা দিয়া কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
অনেক সময় পুরান বাসা বাড়ির থেকে ছাদ ভেঙে পড়ে, মার্বেলের চুলা থাকলে ফেটে যায় পরে, এরকম থাকলে এটার কোনো ভয় নাই, কোনো রিস্কও নাই।
হ্যাঁ, আবার ওই কার্নিশ থেকে পাতিল পুতিল পরে। হুম, তাহলে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে 10 বছরের লিখিতভাবে গ্যারান্টি।
আচ্ছা, বডির।
10 বছরের মধ্যে যদি জং মশা ধরে যায় আমরা সম্পূর্ণ নতুন দিব।
আচ্ছা,
এবং এই যে এখানে আরো দুইটা চুলা আছে, এই চুলাটা হলো আপনার মডেল নাম্বার বলে দিচ্ছি 2262, এটা হলো 3362, এটা হলো 2292, এটা হলো 3392।
হ্যাঁ, আচ্ছা, 3362। হুম, কোনটার দাম কেমন দিচ্ছেন ভাই?
ভাই এগুলার দাম থাকবে একবারে রমজান মাসের জন্য চান রাত পর্যন্ত। যারা এই চুলাটার ভিডিও দেখবেন নিবেন, এই চুলাগুলা এটা রেট আছে এখন হলো 15,500 টাকা, এটা আছে 16,500 টাকা রেগুলার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
একদম সময় কাছ থেকে ধামাকা অফার থাকবে।
হুম
এই দুই বানার যারা নিবেন হোলসেল রেট মাত্র 13,800 টাকা, 800 টাকা।
হুম, 13,800। আচ্ছা, 3 বার্নার
আর তিন বানার থাকবে আপনার 14,800 টাকা, 14,800।
14,800।
এটা সারা বাংলাদেশে এই এক সপ্তাহের জন্য চান রাত পর্যন্ত delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। পরবর্তীতে কিন্তু এই রেটে থাকবে না, 2000 টাকা যোগ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ফোল্ডিং দুই চুলা।
আর এই যে এটা যারা নেবেন, এটা রেট হলো আমাদের 16,500, এটা রেট হলো আপনার 17,500।
আচ্ছা, আজকে থাকবে কত?
তা আমরা এখন আপনাদের জন্য এটা রাখবো 14,500, 14,500।
দুই বার্নার 14,500।
তিন বানার রাখবো 15,500, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
চান রাত পর্যন্ত। চান রাতের পরে যদি কেউ নিতে চান অ্যাডভান্স করে রাখতে হবে 1000 টাকা। পরে আপনি অ্যাডভান্স করে রাখলে নিতে পারবেন, অফার রেটে নিতে পারবেন, ডেলিভারি ফ্রি।
এই অফারটা পাবে, কেমনে নিব? কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাইয়া?
1000 টাকা বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি Sumaiya Traders. যদি কেউ অবিশ্বাসিত থাকে 1000 টাকা কোথায় পাঠাবো, গুগলে সার্চ দিয়ে আমার দোকানের লোকেশনটা দেখে নেবেন বা সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিয়ে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন হোম ডেলিভারি।
হুম হুম আচ্ছা,
একবারে আপনি গ্রামগঞ্জে যেখানে থাকুক, নদীর পাড়েও আপনাকে চুলাটা হোম ডেলিভারি দিয়ে দিব কুরিয়ার লোক।
হুম আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে।